আল্লাহ বললে ইসলাম দিন, তাহলে দিন কে? নবী কেতাব হয়ে এসেছে, কেতাবে পেয়েছি দিন, নবী বলেছেন তবে লেখা হয়েছে, ঠিক না ঠিক? তাহলে বলার পর লেখা হলো, তাহলে এটা আসল নয় যে কেতাব নবী আসল। আর সে নবী বলছেন হোসেন আমার থেকে, আমি হোসেন থেকে। কারবালা প্রান্তরে হোসেন নয়, হোসেন নিজামে পুরো মুহাম্মদ নিজাম। এই জন্য খাজা বললেন যে হোসেন সুরাত হলো, কিন্তু ওই হোসেন সুরাতে পেয়েছি তো মোহাম্মদ দিন, এই হলো হোসেন হলো দিন। দিন আস হোসেন, দিন পানা হোসেন, দিন কে পানা মানে কি? পানা মানে কি? পানা মানে একটু বলতে পারবেন? সাহারা দেওয়া, আশ্রয় নেওয়া, আশ্রয়। কোন অসহায় গরিব দুঃখী মিসকিন, তার বাপ মা কেউ নাই, কেউ না কেউ তাকে সাহারা দেয়, আশ্রয় দেয়, লালন পালন করে, তাই না? তো খাজা গরিব নওয়াজ এই খাজা গরিব নওয়াজ ইমাম হোসেন সম্পর্কে বলছেন দিন পানা আস্ত হোসেন। হ্যাঁ, দিন দিনের পানাহ দেনে ওয়ালা হোসেন, সুবহানাল্লাহ। তো দিন কে? ইয়া খাজা গরিব নওয়াজ, আপনি কার কলমা পড়েছেন? এই খাজা গরিব নওয়াজ কার কলমা পড়েছে গো? হুম, আমার ওয়াজ আপনাদের মাথায় ঢুকবে? আমার তো মাথায় ঢুকে। হ্যাঁ, আরে সবাই তো মুহাম্মদের কলমা পড়েছে, এটা বলতে অসুবিধা হচ্ছে? খাজা বাবা কি অন্য কারো কলমা পড়েছে? আমার পরে যিনি বক্তা আসবেন, মানে আমার বক্তব্য মাথায় না ঢুকলো তার বক্তব্য ঢুকবে, কেন আমি তো একটু ছেঁকে ছেঁকে দিচ্ছি তো, এত ছেঁকে নেওয়ার বোধ হয় মাথায় অত শক্তি নেই। তা আমি দুটো তিন চারটা পাঁচটা চাই, বেশি চাই না। লাখো লাখো কোটি কোটি বিজ্ঞান নিয়ে পড়ে, বৈজ্ঞানিক হয় দু চারটা, ঠিক না বেটি? তা আমার স্টেজে বেশি দরকার নাই, দু তিনটা চারটা করে এগিয়ে যাক, মাথাওয়ালা হয়ে যাক, যেন সে তৈরি হয়, যেন এই কাঠমোল্লাদের মুখে উত্তর দিতে পারে, এটা আমি চাইছি। ওই শুনবো আর কাল ভুলে যাবো, লাভ নেই। জি, এই জন্য মনোযোগ দিতে চাইছি আমি, একটু হয়ে যান। কে বলছে মাদ্রাসায় শিক্ষা করলে বিরাট আলেম হয়? তাহলে এত আলেম কাফের কেন? কাফের নয়? দেওবন্দি বেরেলিকে বলে কাফের, বেরেলি দেওবন্দিকে বলে কাফের, আহলে হাদিস দেওবন্দি বেরেলিকে বলে কাফের, দেওবন্দি আর বেরেলি আহলে হাদিসকে বলে কাফের। তো যে যার ঠিক আর সব কাফের, তাহলে তোমার মুফতি ডিগ্রি লাভ করে কি? কাফের কাফের মর্যাদা কোথায় গো? মাথার উপরে না পায়ের নিচে?
এই কাফের কাফের, হ্যাঁ, তাহলে যদি কোনো এক গ্রুপ এক গ্রুপকে কাফের দেয়, কাফের ফতোয়া দেয়, সে জাহান্নামী। তো জাহান্নামী তার স্থান কোথায়? পায়ের তলায়, জুতোর নিচে। তাহলে ওই রকম ডিগ্রি লাভটা কি? কাফের থেকে ডিগ্রিকে বাঁচাতে পারো নি? ডিগ্রিতে যেও নি, ইলমে এসো, জ্ঞানে এসো। ওই ডিগ্রি দেখে লাভ খেয়ে পড়ে যেও, ডিগ্রি তোমার সর্বনাশ করে দেবে। কারণ আজাজিলের থেকে বড় ডিগ্রি আজ পর্যন্ত কেউ পায়নি। পেয়েছে? আজাজিলের থেকে বড় ডিগ্রি কেউ পেয়েছে? ডিগ্রিটা দেখাবো, দেখবেন তার ডিগ্রি। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের মধ্যে বাহাত্তর তিয়াত্তর ফিরকা হবে, বাহাত্তরটা জান্নাতি হবে, একটা জাহান্নামী হবে। মায়াজাল্লাহ, বাহাত্তরটা জান্নাতি। মাশাআল্লাহ, আমি বলি জবাব কেউ দেয়নি কেন, কি ব্যাপারে, কোথায় ওয়াজ করছি আমি? মাশাআল্লাহ, তাই দু একজন জানে, আর আপনারা জানেন নি? জোরে বলেন না, ভয় পাচ্ছেন নাকি? তাহলে বাহাত্তরটা জাহান্নামী। হ্যাঁ, মায়াজালাই বলে দিছি, বলা ঠিক না, তবু বলছি যদি কেউ উত্তর দেয়। তাহলে বাহাত্তরটা জাহান্নামী, একটা জান্নাতি। বাহাত্তরটা জাহান্নামী কি বলছেন নবী? বলছেন আমার উম্মতের মধ্যে ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ বজরং দল নয়, আমার উম্মতের মধ্যে জি বাহাত্তরটা জাহান্নামী। তো আমার উম্মত নবী পাকের উম্মতের মধ্যে মৌলভী আচ্ছা নবী পাকের উম্মতের উম্মতকে চালনা করে কি মৌলভী মুফতি আলেমরা? তাহলে ফিরকা বানানো ওয়ালা কি আম লোক না মৌলবীরা? বিভাজন করে মৌলবীরা। তাহলে আমার উম্মতের মধ্যে মুফতি মুহাদ্দিস আল্লামা ফাহামা পায়জামা যত মৌলবী মোল্লা, এদেরকে গুমরাহ করেছে কে? মানে বাহাত্তর ফিরকা মানে গুমরাহ, গুমরাহ করেছে কে? শয়তান। হ্যাঁ, তাহলে এই গুমরা বাহাত্তর ফিরকা মৌলবীদের নাম যখন আপনি লিখবেন, সেই নামের আগে কি লিখেন? হযরত লিখেন না? হ্যান্ডবিলের নাম লিখেন না? হযরত মাওলানা অমুক অমুক, হযরত আল্লামা মাওলানা অমুক, তাহলে হযরত লিখেন না? তাহলে এই গুমরাহ মৌলবীদের নামের আগে হযরত, আর এই হযরত গুলোকে জাহান্নামায় যে পাঠায় সেটা হবে শ্রেষ্ঠ হযরত। শ্রেষ্ঠ আরবি হলো আলা। তাহলে এই বাহাত্তর ফিরকার শ্রেষ্ঠ হযরতের নাম হলো আলা হযরত। তাহলে শয়তান হলো আলা হযরত, কি ঠিক না বেটি? হ্যালো, তাহলে তার টাইটেল বড় না? বাহাত্তর ফিরকার মৌলবীদের নামে হযরত, বাহাত্তর ফিরকার মৌলবীদের নামের আগে হযরত। আর এদেরকে গুমরাহ বানানোওয়ালা যিনি বানিয়েছেন সে হলো আজাজিল শয়তান, সে হলো আলা হযরত। বানালো এই বাপ আলা না আদনা? বাপ তো বেটার উপরে আলা, বেটা আদনা। তো শয়তান গুমরা করেছে ও আলা, আর এই মৌলবীর আদনা। তো এই আলা আদনা হযরত, ওরা আলা হযরত। তাহলে শয়তানের ডিগ্রি ছোট, না বড়? শয়তানের ডিগ্রি বড়, ডিগ্রি দেখে যেও না, এরকম আরো অনেক ডিগ্রি আছে। জি, আরো ডিগ্রি আছে। আমার টপিক কিন্তু শেষ থাকবে কি, যে আল্লাহ পাক তাজিয়া করেন, তাই না? ওইটা বলে আমার বক্তব্য শেষ করবো, তাড়াতাড়ি করতেছি আমি। জি, তাজিয়া মানে আগে জেনে নিছি, তাজিয়া মানে ইয়াদগির, তাই না? স্মরণ স্মৃতি। এটা বলে আমি টপিক শেষ করবো, তাড়াতাড়ি করতেছি। ভাই আমার, খাজা গরিব নওয়াজ বললেন দিন পানাস, দিন কে সাহারা দেনে ওয়ালা হোসেন, দিন কে আশ্রয় দেনে ওয়ালা হোসেন। তাহলে দিন কে আশ্রয় দিয়েছেন হোসেন। আচ্ছা, আমরা কার কাছে আশ্রয় নিই, কার কাছে পানা নিই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে না হুজুর, শয়তানের বড় তাড়া, শয়তান বড় গুমরা করছে। বলে আউযুবিল্লাহ পড়, আউযুবিল্লাহ পড়, আউযুবিল্লাহ পড়, আউযুবিল্লাহ পড়লে কি হয় গো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর মানেটা কি? আয় আল্লাহ, বিতাড়িত, পস্তরাগত, বিতাড়িত শয়তানের কবল হতে, গুমরাহি থেকে, তাড়না হতে, তার প্রতারণা হতে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাইছি। না শয়তান এত জালেম, গুমরাহ করে দিবে, অতএব তুমি আমাকে আশ্রয় দাও, নাহলে আমি শয়তান দলে চলে যাব, আমি হয়ে যাব আদনা, সে হবে আলা। অতএব না বাবা, তুমি আমার প্রভু, সুবহানাল্লাহ আলা, তুমি পবিত্রময় আল্লাহ, তুমি আশ্রয় দাও। তাহলে শয়তান থেকে বাঁচতে গেলে আশ্রয় কার চাই? জোরে বলি, আল্লাহ। শয়তান থেকে, গুমরাহ থেকে, ফেরাউন থেকে, নমরুদ থেকে, হামান থেকে, কারুন থেকে, ডুপ্লিকেট থেকে, ধান্দাবাজি থেকে, হারাম থেকে পানা চাইতে গেলে আশ্রয় নেব কার? না আউযুবিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় নি, আল্লাহ পানা দাও, আল্লাহ পানা দাও। দিন কার? আল্লাহ বলছে দিন আমার, ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম। আল্লাহর কাছে ইসলাম হলো দিন, আল্লাহর কাছে ইসলাম হলো মনোনীত দিন। তো দিন আল্লাহর, দিন আল্লাহর, দিন কার কাছে পানা নিচ্ছে? আল্লাহর কাছে নয়, দিন আল্লাহর কাছে নয়, দিন পানা নিচ্ছে কে? আমি বলি নাই, কেউ বলে নাই, খাজা বলেছেন লাগামাল্লা ফতোয়া, দিন পানাস হোসেন। খাজা বলছে দিন আল্লাহর কাছে পানা লাইনি, দিন হোসেনের কাছে পানা নিচ্ছে। অলির ক্ষমতা দেখেছ মোল্লা? তুমি যে দিন দিন বলে চিল্লাচ্ছ না, কবরে জিজ্ঞেস করে মান দিন ওখানে তোমার দিন কি? হ্যাঁ? সেই দিন পানা নিচ্ছে, আশ্রয় নিচ্ছে হোসেনের কাছে, আর তুমি সেই হোসেনের তাজিয়ার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ। বারে তোমার হারাম করি দে মা, সাত গাজা কাতার মাল খেয়ে তোমার বিবেকটা ঘাস খেতে গেছে। হ্যাঁ, খাজা গরিব নওয়াজ কি বলছেন? দিন পান বুঝতে পারছেন তো? খাজা গরিব নওয়াজ দিন পানা হোসেন, দিনকে পানা দিচ্ছেন, সাহারা দিচ্ছেন হোসেন। আমরা আশ্রয় নিই আল্লাহর কাছে। হ্যাঁ? তাহলে এখন বোঝা গেল আল্লাহর কাছে আশ্রয় নিলে পাবো, আল্লাহর কাছে আশ্রয় নিতে গেলে পাবো। হ্যাঁ, যে আল্লাহ ওই মোল্লাদের কথা নাকি সাত লোক থেকে বছরে একবার নেমে আসে আবার উঠে যায়। কি আল্লাহ থাকে উপরে, মাথাটাকে জমিনে, পাবো? হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার। আল্লাহ বলছে আমি কিছু করতে পারি না। হ্যাঁ, পারো না? না কেন? না প্রমাণ। আচ্ছা, কুল মোল্লারা বলে আল্লাহর ছাড়া আর কারো ওসিলা লাগবে না। আল্লাহ কি পারে না? কি ওসিলা লাগবে? আল্লাহ কি পারে না বাপ? সব পারে, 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 সব পারে। দেখি কি পারে না, আমি খুঁজে দেখি আল্লাহ কি পারে না। কুল হো আল্লাহু আহাদ। জানা সূরা অনেকে মানে কি? কুল হাবিব মাহবুব বলে দিন। কি বলবো? হো আল্লাহ আহাদ, তিনি আল্লাহ এক একক। কে বললো আল্লাহ এক? আল্লাহ না মোহাম্মদ? হ্যাঁ, তা আল্লাহ তুমি তো তুমি যে এক, তুমি ওয়াহিদ, তুমি তাওহীদ, তুমি একক, তুমি বলো তোমার কথা। ফেরা নবীকে কেন বলছো? বলে দাও। আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, মানে মুখাপেক্ষীহীন, কারো প্রয়োজন লাগে না। আল্লাহর জন্য কারো প্রয়োজন লাগে? যদি আল্লাহ কোরআনে লিখে দেয় আল্লাহ দুই, আল্লাহ কিছু আসে যায় না? আল্লাহ কাগজ পুড়িয়ে দেয় না, কলম ভেঙে দেয় না, তার হাত ফেলালে হয়ে যায়, রুখে দেয়। আল্লাহ কি পারে? কি পারে? আল্লাহ দুই বলবে। হ্যালো, আল্লাহকে বুঝিয়ে নিয়েছি না? হায় রে, আল্লাহকে বুঝিয়ে দিয়েছি। ফাঁকা জায়গায় আল্লাহ না? কামেল পীর ধরো, তুমি ছাড়া আল্লাহ নাই, তুমি যেখানে আল্লাহ সেখানে। কত অন্ধকারে আছে, কত অন্ধকারে মুসলমান। हम ना शिया, हम ना सुन्नी, हम है सूफी, हम अहले सूफी। গোবর পেচ্ছাপ পুরো শরীরের রক্ত, যেমন দুধ স্বচ্ছ বেরিয়ে আসে, না গোবর না রক্ত না পেচ্ছাপ, দুধই আসে। তদ্রূপ সুফিদের কাজ হলো কোরআন হাদিস মোতালা করে পুরো স্বচ্ছটাকে টেনে আনা, বাকি সব কেটে দাও। এটাকে বলা হয় আহলে সুফি।
জি, আমার খাজা গরিব নওয়াজ সুফি, মওলা আলী সুফি, আহলে বাইত সুফি, যত কামিল ওলিজান সুফি, আর হাম আহলে সুফি, সুফিওয়ালা। তো আমাদের চিন্তাধারা, রিসার্চ আলাদা, মিলে না, না শিয়া না সুন্নি। হ্যাঁ, সুন্নতে নববীর সঙ্গে আমাদের মিলবে, যারা প্রকৃত সুন্নতে নববী, সুন্নতে সাহাবী নয়, সুন্নতে নববী। জি, সুন্নত অনেক প্রকার আছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর একটু যাচ্ছি আমি, আরেকটু আলোকপাত করব, আরেকটু আলোকপাত করব খুব সূক্ষ্মভাবে। আগে বলেছিলাম ধৈর্য ধরে শুনতে হবে। হোসাইন দিনকে পানা দিচ্ছেন, কবরে জিজ্ঞেস করবে মান দিন ওকা, তোমার দিন কি? কি বলবো? হোসাইন। কেন খাজা বাবা বলেছে হোসেন দিন? হোসেন অসুবিধা কি আছে? এটা কাগজে আছে, রূপ তো হোসেন, নবী তো দিন, হোসেন দিন, আলী দিন, পাঞ্জেতনি দিন, এনারা তো দিন, এনারা না হলে তো আমি ধর্ম পাবো না। দিনের এরা রূপ, এদের থেকে যেটা বেরোয় এটা কানুন, ডিসিপ্লিন, আইন। আইন মানবো, আইন দেনে ওয়ালাকে আগে মানতে হবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, আইন মানার আগে আইন প্রণেতা মানতে হবে, আইন মানানেওয়ালা মানতে হবে। আমি তাদের মানবো না, আর শরীয়ত মানবো, তো শরীয়ত দেনেওয়ালাকে মানতে হবে, বুঝি? তো এনারা হলো দিন। তো দিন কি? আমার হোসেন কার কলমা পড়েছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটু প্রশ্ন করছি খাজা বাবাকে, আপনাদের না। ইয়া গরিব নওয়াজ, আপনি কলমা পড়েছেন মুহাম্মাদের আর গাইছেন হোসেনের, কেন? আপনি তো বলবেন শাহ আস মুহাম্মদ, দিন আস মুহাম্মদ, দিন পানাস মুহাম্মদ, হাক্কা কে বেনায়ে লাইলাস মুহাম্মদ। কই মুহাম্মদ তো নারা গাইলেন না। শাহ আলী দিন আস বাদশাহ আলী, দিন আস আলী, দিন পানাস আলী, কই গাইলেন না? শাহ হাসান, বাদশাহ হাসান, দিন আস হাসান, দিন পানাস হাসান, কই গাইলেন না? হোসেনের জন্য গাইলেন কেন? আরে মোহাম্মদ দিন দিন ছিল, মিটাতে পারেনি। আলী দিন দিন ছিল, মিটাতে পারেনি। হাসান দিন দিন ছিল, মিটাতে পারেনি। হোসেন দিন দিন আছে, মিটাতে চলেছে, দিন মিটাতে চলেছে। তো হোসেন কি করলেন? দিনে মোহাম্মদকে বাঁচাতে হবে, দিনে আলীকে বাঁচাতে হবে, দিনে হাসানকে বাঁচাতে হবে, দিনে পাঞ্জেতান বাঁচাতে হবে। আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, এই সমস্ত নবুয়তের দিনকে বাঁচাতে হবে। তো দিনকে বাঁচাতে গেলে হোসেনকে কুরবানি দিতে হবে। হোসেন কেন? হোসেনের কাছে আদম সাহারা নিচ্ছে, নূহ সাহারা নিচ্ছে। এ নূহ হোসেন, আজ তুমি যদি এজিদের হাতে হাত দিয়ে দাও, এজিদের হাতে হাত দিয়ে দাও, তো আদমের হাত, আল্লাহর হাত কি হবে? মিথ্যা হয়ে যাবে। নূহ নবীর হাত আল্লাহর হাত মিথ্যা হয়ে যাবে, মুহাম্মাদের হাত আল্লাহর হাত মিথ্যা হয়ে যাবে, আলীর হাত আল্লাহর হাত মিথ্যা হয়ে যাবে, ফাতেমার হাত আল্লাহর হাত মিথ্যা হয়ে যাবে, হাসানের হাত আল্লাহর হাত মিথ্যা হয়ে যাবে, দিন নিজাম মিথ্যা হয়ে যাবে। এজিদ বলবে, এজিদ বলবে কে আরে হোসেন, হোসেন নবীর হাত, নবীর হাত আল্লাহর হাত, তাহলে এজিদের হাতে হোসেনের হাত, হোসেনের হাতে এজিদের হাতে মুহাম্মাদের হাত, মুহাম্মাদের হাতে আল্লাহর হাত, হাতে ধর্মটাই ঢাকসলা মুহাম্মদ ঢাকসলা ধর্ম চালিয়েছে, ধর্ম মিথ্যা, মিথ্যা হয়ে যাবে। এজিদের হাতে হোসেন হাত দিলে, তাই হোসেন এজিদের হাতে হাত না দিয়ে মাথা দিয়ে দিলেন। আল্লাহর হাত, মুহাম্মাদের হাত, তামাম নবীদের হাত ইমাম হোসেন বাঁচিয়ে দিলেন। এদিন হোসেন কার সাহারা নিয়েছে? কার সাহারা নিয়েছে? কি দিন বুঝছেন? হ্যাঁ না পারেন না বুঝতে? বলেন ভাই আমার, সকলে সহ্য হবে তো? সহ্য হবে না? এবার বন্ধ করতে নাকি? হ্যাঁ চলবে? সাড়ে বারোটা তো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ব্রাদার মিল্লাত, দিন আমরা বুঝে গেছি।